না বাবা, দুপুর হয়ে গেছে আমার সোনা, আমার সোনা দুপুর হয়ে গেছে, চলো চলো। না, দুপুর হয়ে গেছে, আমার সোনা, দুপুরবেলা জেগে জেগে শুতে নাই, খেলতে। আস্তে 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 আস্তে, বাবা খাটটা তুই তো ভেঙেই দিবি। সে পড়, ঘুমিয়ে পড়ো। দুপুরবেলা দুপুরবেলা ঘুমোতে হয়, দুপুরবেলা জেগে খেলতে।
পিয়া মনে হয় শুতে গেল। হ্যাঁ, জানলাতে দেখতে হবে কি মজা। চলো জানলাতে দেখে আসি। খুব সাবধানে যেতে হবে, আস্তে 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 চারিদিকে দেখে নি, চারিদিকে দেখে নি, কেউ নেই তো? হ্যাঁ, চারদিকে দেখে নি, দেখে নি। ও শালা, ওরে বাবারে, শালা গোবর রে। ও আস্তে আস্তে, মুখে কোনো আওয়াজ করা যাবে না, আস্তে, মানে ধরতে পারবে, ধরতে পারবে। চলো সাবধানে চলো, আস্তে আস্তে দেখবো আজকে কি মজা। আজকের গিয়ে দেখবো, জানলাতে সাবধানে দেখবো, সাবধানে সাবধানে। ও হাতে কাঁটা ফুটে গেল, ও বাবা গো, হাতে কাঁটা ফুটে গেল। এই তো পিয়া শুয়ে আছে। ও
যাও, ড্রয়ার পড়ো, যাও।
এই তো পিয়া। ও আরেকবার ভালো করে দেখে নি। এই এই গায়ে জল, জল গেছে। এই নোনতা কেন, জল নোনতা কেন? এ আমার পেঁচে পড়েছে, আমার গায়ে পেঁচে, আমার মুখে মুতে দিল গো, আমার ছি ছি মুখে মুতে দিল। এ বাবা গো, ছি কি নোনতা নোনতা।